জন্মদিনে আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ি ও মেলারমাঠ স্থিত কালী মন্দিরে দর্শন করে আশীর্বাদ দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জন্মদিন। এই দিনটিতে আগরতলায় লক্ষ্মীনারায়ণ বাড়ি ও মেলারমাঠ স্থিত কালী মন্দিরে দর্শন করে আশীর্বাদ দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রীর জন্মদিনে আগরতলা 8 নম্বর টাউন বড়দোয়ালি এলাকা জুড়ে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে বিজেপির কার্যকর্তারা। সকালবেলা বিভিন্ন ওয়ার্ডে স্বচ্ছ ভারত অভিযান এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আগরতলা পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেট রত্না দত্তের উদ্যোগে দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে বসে থাকা অসহায় দুস্থ মানুষজনের মধ্যে শীতের কম্বল বিতরণ করেন তিনি। মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে 6 আগরতলা বিজেপির মণ্ডলের উদ্যোগে আগরতলা জিবিপি হাসপাতালে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে আগরতলা জিবিপি হাসপাতাল ব্লাড ব্যাংকে 70 জনের ওপরে রক্তদাতা ও মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে আগরতলা আইজিএম হাসপাতালে রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। পাশাপাশি আগরতলা 13 নম্বর প্রতাপগড় বিজেপি কিষাণ মোর্চার উদ্যোগে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জন্মদিন উপলক্ষে মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনায় কালী মন্দিরে পুজো দেন মণ্ডল সভাপতি স্বপ্ন দাস সহ বিজেপির সকল কার্যকর্তারা এবং এক স্বচ্ছ ভারত অভিযানও সংগঠিত করা হয়। নিজের জন্মদিনে বুধবার দিনভর শুভেচ্ছায় ভাসলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আপনারা সবাই অবগত আছেন, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী জননেতা প্রফেসর ডক্টর মানিক সাহার শুভ জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন এলাকায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড হাতে নিয়েছি। আজকে ভারতীয় জনতা যুব মোর্চা 6 আগরতলা মণ্ডলের উদ্যোগে আগরতলার জিবি যেই ব্লাড ব্যাংক আছে, ব্লাড ব্যাংকে আমরা মহতী রক্তদান উৎসবের আয়োজন করেছি। এবং আপনারা অবগত আছেন, আমরা বিগত দিনেও এরকম অনুষ্ঠান করেছি, সামাজিক কাজ করেছি। আগামী দিনেও আমাদের এরকম সামাজিক কাজ আমরা কন্টিনিউয়াসলি করে যাই।
আজকে মুখ্যমন্ত্রী জন্মদিন, সেই উদ্দেশ্যে মানে যুবকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
একটাই, মুখ্যমন্ত্রী যেই স্বপ্ন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা, আমরা যুবকরা মিলে নেশামুক্ত ত্রিপুরা করব এবং শ্রেষ্ঠ ত্রিপুরা করব।
মাননীয় মুখ্যমন্ত্রী আজকে জন্মদিন উপলক্ষে আমাদের আট বড়দোয়ালি প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের নানা রকম কর্মসূচি, হ্যাঁ, কিছু ওয়ার্ডে স্বচ্ছ অভিযান চলছে, বস্ত্র বিতরণ, রক্তদান শিবির, তারপর নারায়ণ সেবা হবে সন্ধ্যার সময়, প্রদীপ উজ্জ্বলন হবে মার মন্দিরের সামনে। নানা কর্মসূচি নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনটাকে পালন করছি। আমরা শুধু আট বড়দোয়ালিতে না, সবখানেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উৎসবটা সুন্দরভাবে পালন করা হচ্ছে। আমরা জানি উনি খুব স্বচ্ছ, সেই স্বচ্ছতা নিয়ে ওনাকে সবাই ভালোবাসে। সেই ভালোবাসার তাগিদে আজকে ওনার জন্মদিন সকাল থেকে আমরা কালী মন্দিরে থেকে মায়ের পুজো দিয়ে একদম প্রথম থেকে আরম্ভ করেছি জন্মদিনটাকে সকাল সকাল, একদম রাত্রে 8টা অবধি এই উৎসবের মেজাজে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনটাকে আমরা পালন করব। আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভীষণ ভালোবাসে, সেই ভালোবাসায় আমরাও ওনাকে খুব শ্রদ্ধা করি, ভালোবাসি। ত্রিপুরা রাজ্যের সব কটা জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উৎসবটাকে, জন্মদিনটাকে উৎসবের মেজাজে পালন করছে, আমরাও পালন করছি। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, ওনার দীর্ঘায়ু কামনা করে ওনার সুস্বাস্থ্য কামনা করছি আজকের দিনে। উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের সবার পাশে থেকে আমাদের সবাই একটা প্রেরণা যোগাক আমরা চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্যের যিনি অভিভাবক, আমাদের রাজ্যের যিনি উন্নয়নের মুখ বা দিশারি, সকলের প্রিয় প্রফেসর ডক্টর মানিক সাহাজির শুভ জন্মদিনকে সামনে রেখে সারা রাজ্যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথেষ্ট শ্রদ্ধা, সম্মান এবং উৎসাহের সঙ্গে এই দিনটি উদযাপন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে স্বাস্থ্য বিভাগ কর্মচারী বৃন্দের উদ্যোগে বিশেষ করে প্রদীপ বাবু, প্রদীপ ঘোষ এবং ওনার সহযোগী যারা, আর এই 8 টাউন বড়দোয়ালি মণ্ডলের যিনি সম্মানীয় সভাপতি শ্যামল কুমার দেবের বিশেষ ব্যবস্থাপনায় আজকে যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, তাতে আমাদের মধ্যে উপস্থিত আছে।
করলেন মার কাছে?
আজকে 13 প্রতাপগড় মণ্ডল কিষাণ মোর্চার উদ্যোগে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির শুভ জন্মদিনকে সামনে রেখে আজকে আমাদের এই কালী মন্দির প্রাঙ্গণে আমরা উনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মায়ের মন্দিরে আমরা পুজো দিয়েছি এবং স্বচ্ছ ভারত অভিযানে আমরা সকলে একসঙ্গে মিলিত হয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।